নমস্কার, শুভ সকাল। ঘড়িতে বাজে এখন ছটা পনেরো। আমি উঠে পড়েছি। এখন অহনা ওর বাবা দুজনেই একটু শুয়ে আছে, ওদেরকে আর দশ পনেরো মিনিট পরে ডাকবো। আমি উঠে পড়লাম কারণ মেয়ের আজকে পরীক্ষা আছে, আমাকে সকালের খাবার তৈরি করতে হবে, আর অহনার বাবারও ডিউটি আছে। অহনার বাবা বেরোবে ওই সাতটা দশ পনেরো নাগাদ, আর মেয়েকে আমি নিয়ে যাব ওই সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে। তার আগে তো আমাকে দুজনার খাবার রেডি করে দিতে হবে, তাই ঝটপট আগের দিন না বাঁধাকপিটা কেটেই রেখেছিলাম। এই শীতের মরশুমে এই প্রথম আমি আজকে বাঁধাকপি রান্না করলাম। ওদিকে রুটিটা করা হয়ে গেছে, অহনার খাবারও আমি রুটিটা প্যাক করে দিয়েছি, কপিটা দেওয়া হয়নি। আর এক পিস রুটি থালায় রেখেছি, ও স্নান টান করে একটা রুটি আর একটু তরকারি খেয়ে যাবে, আর দুটো রুটি আর একটু তরকারি ওকে টিফিনে দিয়ে দিলাম। বাঁধাকপিটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু রসটা রয়ে গেছে। এই রসটা না আমি একটু পরেই আর একটু জাল দিয়ে দেবো, আর জাল দেওয়ার কারণেই ওই রসটা আর একটু শুকিয়ে যাবে। আজকের ভিডিওতে মূলত সকালের ব্যস্ততাটাই একটু দেখতে পাবেন, মানে সকালে এই দুজনার পিছনে আমাকে কতটা পরিমাণে পরিশ্রম করতে হয় সেটাই একটু দেখতে পাবেন। তবে আজকে আমি মেয়েকে বলেই দিয়েছি তুমি তোমার স্নানটা নিজে করবে। অন্যান্য দিন স্নানটাও করিয়ে দিতে হয়, ওই ভালো করে স্নান করে না, গায়ে জলই নেয় না, তবুও গরম জলে স্নান করে, তবুও এরকম করে। তো যাই হোক, আমি ওগুলোকে বলে দিয়েছি। আর গতকাল না মেট্রো গিয়েছিলাম, মেট্রো থেকে কিছু জিনিসপত্র কিনে এনেছি। আর ওই যে খেজুরের একটা প্যাকেট দেখলে না, ওই প্যাকেটটা নিয়ে এসেছি, ওরকম দু প্যাকেট নিয়ে এসেছি। ওখানকার খেজুরটা বেশ ভালোই লাগে খেতে, যখনই যাই ওই এক প্যাকেট না হলে দু প্যাকেট আমি তুলে নিই। দাঁড়ান মেয়েটাকে একটু জল দিয়ে দিই, ওর খাবারটা রেডি করে নিয়ে ওকে তারপরে আমি ডাকবো। অন্যান্য দিন উঠে পড়ে ও ছটা থেকে সাড়ে ছটার মধ্যে উঠে হয় গানে প্র্যাকটিস করতে বসে, না হলে হয়তো পড়তেই বসে। আজকে একটু বললাম না, কারণ গতকাল একটু রাত্রি পর্যন্তই পড়েছে। রাত্রি বলতে খুব রাত্রি আমাদের পর্যন্ত জেগে থাকা হয়ই না, ওই ধরুন দশটা থেকে সাড়ে দশটা, ও সাড়ে দশটা কালকে বেজে গিয়েছিল। সেই জন্য আমি ভাবলাম না, বাচ্চা তো কত আর পরিশ্রম করবে বলুন তো, এক একদিন একটু ফাঁকিও দিতে হয়, সেই জন্য আজকে আর ডাকলাম না, একটু শুয়েই আছে। তবে এই তো ওর খাবার প্যাক করা হয়ে গেছে, এরপর দুজনকেই ডাক দিয়ে বাথরুমে ঢোকাবো। ও মা খাবারটা করে গিয়ে দেখি ওরা দুজনা না যে যার মতো করে রেডি হচ্ছে। একদিকে ভালোই হয়েছে, ততক্ষণকে আমি একটু চাটা খেয়ে নিই, এক কাপ চা। আমি চাটা অলরেডি ফুটিয়ে রেখেছিলাম একবার, তাই আর একবার ভাবলাম গরম করে রেখি, কারণ অহনার বাবা উঠেই কোনোদিন বাথরুমে যাওয়ার আগেই বলে আমাকে একটু চা দিয়ে দাও, বা হয়তো বাথরুম থেকে ফিরে এসেই বলে চা দাও, সেই জন্য একটু গরম করে রেখেছিলাম।
তার একবার একটু গরম করে ততক্ষণকে আমি একটু চাটা খেয়ে নিই। ওইদিকে মেয়ে রেডি হয়ে আসলেই ওর তো খাবার অলরেডি টেবিলে ধরাই আছে, ও খেতে পাবে। ব্যস্ততা আমাদের জীবনে লেগেই আছে, কোনো জিনিসটাই ধীরে সুস্থে শান্তিভাবে করে বা খেয়ে করব এই জিনিসটা ভাববারও আমার যেন অবকাশ নেই। সেই জন্য আমি চেষ্টা করি সব সময় শত ব্যস্ততার মধ্যেও না নিজের খাবারটা সময়ে খাওয়ার এবং ওদেরকেও দেওয়ার চেষ্টা করি। ওরা যত তাড়াতাড়ি করুক না কেন আর যেখানেই যাক না কেন, আমি আগে বলবো যে সব সময় তোমরা বাড়ির খাবারটা খেয়ে যাও। ওই জন্য আমি আগে টাইম টু টাইম রান্নাটা করে নিই। আর আমাদের এমনি তিন বেলা যে খাওয়া হয় একদম সময় ধরে, সকালের খাবার ধরুন ওই নটা থেকে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্ট খাওয়া হয়ে যায়, দুপুরের খাবারটাও একটা থেকে দুটোর মধ্যে। তবে এখন অহনার স্কুলের টাইমটা একটু চেঞ্জ করার জন্য আড়াইটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় এবং রাতের খাবারটা আমরা নটা থেকে সাড়ে নটার মধ্যে ডিনারটা করে নিই। এই খাবারটা আমরা সময় মতো খাই বলে আর ভগবানের আশীর্বাদে এখন আমরা সুস্থ আছি। আর এদিকে দেখুন বিস্কুটের ডাব্বায় যত ভাঙা বিস্কুটগুলো আছে সেগুলো আমাকেই নিতে হয়, ওরা বাপ বেটি কিছু নেয় না, ওরা গোটা গোটা খায়। তো যাই হোক, আমরা এরকম একটু ম্যানেজ করে নিতে পারি, ঈশ্বর আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছে, আমরা ভাঙাই হোক গোটা হোক জিনিসটা তো খেতে পাচ্ছি। তো যাই হোক, অহনা এদিকে রেডি হয়ে চলে এসেছে, ততক্ষণকে ও খেতে বসে গেছে। আর দেখবেন একটা জিনিস, ওর বাঁধাকপিটি হচ্ছে খুব অপছন্দের, মুখটি এই দেখুন কি বলছে, একটা বলছে এইটা কি করেছো মাকে বলছে। যাই হোক, ওকে বুঝে বললাম খেতে হয় ঘরোয়া খাবার। আসলে ওর বন্ধুরা ওই বাইরের খাবারগুলো বেশিরভাগ নিয়ে যায়, তো ওগুলোর দেখে মন চায়। আমি মাঝে মধ্যে খুবই কম বলতে পারেন বাইরের খাবার দিই, আমি চেষ্টা করি ঘরোয়া খাবারটাই বানিয়ে দেওয়ার। এরপরে আরো একটি জেদ করে ফেলেছে, গতকাল যে মেট্রো গিয়েছিলাম সেখান থেকে কি কি জিনিস এনেছি সেগুলো সব ওর দেখা হয়ে গেছে। সেখানে ওরিও বিস্কুটের ছোট ছোট প্যাকেট কিছু এনেছিলাম, সেগুলো সব দেখে নিয়েছে। আমাকে বলা হলো মা এক প্যাকেট ওরিও বিস্কুট দিয়ে দাও। আসলে ওদের দুটো টিফিন ব্রেক দেয়, প্রথমের ব্রেকটা ছোট আর লাস্টের মাঝামাঝি করে যে ব্রেকটা দেয় সেটা অনেকটা সময় ধরে দেয়। সেই বড় ব্রেকটাতে ও বড় টিফিনটা খায় আর ছোট ব্রেকটাতে ও মানে ফল দিলে ফল খায় বা এই বিস্কুট কিছু দিলে খায় আর কি। তো যাই হোক, খুঁজছে যখন খাওয়ার জন্যই তো এত পরিশ্রম করা, সেই জন্য দিয়ে দিলাম। আর এদিকে হালকা শীত আছে আর হেলমেট মাস্ট, কারণ প্রচুর রাস্তায় ধুলো, এই ধুলোগুলো যদি আমি হজম করতে থাকি তাহলে একদম পুরো অ্যালার্জি ভরপুর হয়ে যাবে। এমনিতেই আমার আজকে ডান দিকের চোখটা আর মুখটা একটু ফুলেছে, আপনারা পরেই কিছুক্ষণ পরে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন, কেন জানি না। চলুন এরপরে ভারী ব্যাগটা, ব্যাগ তো এত ভারী সেই কথা আর বলার নেই। চেষ্টা করি মেয়েকে না দেওয়ারই, যতক্ষণ সময় পাই ওর বাবা না হলে আমি ব্যাগটাই ধরে নিয়ে যাই।
আর স্কুলের গেটে ওকে ব্যাগটা দিয়ে ওকে ছেড়ে দিই। চলুন এরপর আমি আমাদের সিঁড়িঘর থেকে স্কুটিটা আমার বের করব। কি চাপ এই জায়গাটায়, চারটে সাইকেল থাকে আর দুটো বাইক থাকে, এই জায়গাটায় মানে গাড়ি বের করা ঢোকানো না আমার খুব কষ্ট হয়ে যায়। বের করতে হয়তো অতটা কষ্ট হয় না, কিন্তু ঢোকানোর সময় না খুব হাতে একেই ব্যথা, আর এই জায়গাটায় এই গাড়িটা ঠেলে ঠেলে ঢোকাতে না আমার ওই জন্য ব্যথাটা আরো বেড়ে গেল যেন। চলুন মেয়েকে এরপর ছেড়ে আসি।
মেয়েকে স্কুল থেকে ছেড়ে আসলাম। আসার পথেও দেখুন অন্যদিন বাজার করে আনি, আজকে বাজার কিছু করে আনি। আজকে ঠাকুরের এই ফুল নিয়ে আসলাম, ফুল, বেলপাতা, তুলসী পাতা আমাদের এখানে আছে, এগুলো সব নিয়ে আসলাম। আমাদের গাছে এখন ফুল ফোটে না, শীতকালে টগর ফুলটা একটু কম ফোটে, তো সেটাও একটু নিয়ে আসলাম। এই জায়গাটা একটু রাখবো। আর এই দিকটা দেখুন, এখন জানলায় গামছাটা আমার মেয়ে দিয়ে গেছে, একটা জানলা এখন খোলা হয়নি। হচ্ছে বাইরেটা ঠাকুরের মশারি ওনার বাবা তুলে দিয়ে গেছে। এখন আমি কি করব, আমি এখন না খাবো, কারণ এখন সত্যি খুব যেদিন খুব চাপ জায়গা না, আমি সময়ে নিজের খাওয়াটা করিনি, তারপরে ধীরে সুস্থে কাজগুলো করি, নাহলে শরীর খারাপ আরও হয়ে যাবে। আমি সহ্য করতে পারি না, কারণ পুজো টুজো সেরে লক্ষ্মীবারের পুজো করতে একটু সময় লাগে, পুজো টুজো সেরে খেতে না অনেকটা সময় লাগবে। তারপরে বাসি কাজও কিছু পড়ে আছে, বিছানাপত্র তোলা হয়নি, ঘুম থেকে উঠেই তো আগে মেয়ের পিছনে দৌড়ালাম, মেয়েকে ছাড়লাম, বরকে ছাড়লাম, এসব করে আগে নিজে খাবো, নিজের জন্য দুটো রুটি করে আগে খাবো, খেয়ে তারপরে ধীরে সুস্থে কাজগুলো করবো।
হ্যাঁ, আবারও সেই একই কথা বললাম বন্ধুরা, সময়ে খাওয়াটা করতে হবে। আমাদের ব্যস্ততা কিন্তু রেগুলার লেগেই আছে, কাজ খুঁজলে কাজ আছে, কাজ নেই বললে এটা আমাদের চলবে না, বসে থাকার জো নেই। তাই আমি চেষ্টা করি সময়ে আগে খেয়ে নাও, খাওয়ার পরে আপনি যত খুশি কাজ করুন। এটাই আজকের ভিডিওতে আমার মূল উদ্দেশ্য, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। চলুন একদিকে আমার দুটো পরোটা করা হয়ে গেছে। আমি আটাটা এমনভাবেই মাখি, মানে লবণ প্লাস আমি তেলটাও দিই, মানে ময়াম দিয়েই মাখি। যদি ওরা রুটি খুঁজে ওদেরকে রুটি করে দিই, আর যদি আমার মন গেল যে একটু পরোটা করব তো আমি পরোটা করে খাই। তবে পরোটা আমার বাড়িতে তেল ছাড়াই হয়, আমিও তেল ছাড়াই খাই, ভালো করে সেঁকে নিই তাহলেই হয়ে যায়। ওই যে একই বাঁধাকপি, সেই রুটি বাঁধাকপি নিয়ে বসলাম।
এদিকে
দেখি টেবিলে বিস্কুটের ডাব্বাটা এখনো পড়ে আছে, না তুললে তো হবে না, এটাকে আগে তুলে রেখে আসি, নাহলে আমার মনে শান্তি থাকবে না। এইভাবে পুরো ঘর এখন অগোছালো হয়ে আছে। আগে খেয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো আমি করব। এরপরে আমি একটা জিনিস নেব, সেটি হচ্ছে আমার শাশুড়ি মা আমার গ্রাম থেকে পাঠিয়েছেন, এটি হচ্ছে আখের গুড়। এটি হচ্ছে আমাদের খাঁটি আখের গুড়, কারণ আমাদের আখ চাষ হয়েছে, সেই গুড় আমার শাশুড়ি মা আমার জন্য পাঠিয়েছে। তো সেই গুড়ও এক চামচ নেব। গুড় খেলে নাকি বলে হাড় শক্ত হয়, আর এমনিতেই আমার এখন যা শরীরের অবস্থা, একটু গুড় খাওয়া ভালো। চলুন খেয়ে নিই।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চেষ্টা করছি এরপর থেকে রেগুলার ব্লগ দেওয়ার। যেমন আমি ঘরে থাকি, সেখানে ঘরে থাকলে ঘরেরই ব্লগ পাবেন, বাইরে থাকলে বাইরেরই ব্লগ পাবেন। তবে মেয়ের পরীক্ষা চলছে তো বেশিরভাগ ব্লগগুলো বাড়ি থেকেই করার চেষ্টা করব, কারণ দেখতেই তো পাচ্ছেন শুধু এটা সকালের, এটা খেয়ে তারপরে পর বাকিগুলো শুরু করব। আবার মেয়ের টিউশন আছে বিকালে, একা হাতে সবগুলো করতে হয়। ওর বাবা ডিউটিতে থাকে, সারাদিন ডিউটি করে এসে সন্ধ্যাবেলা একটু সময় পায়, তবুও ওর বাবা অনেকটাই হেল্প করে, সব সময় তো আর বলতে পারি না, ওরও তো একটু বিশ্রামের প্রয়োজন, মাদেরকে একটু বেশি করতে হয়। তো এই শত ব্যস্ততার মধ্যেও যেদিন সময় পাচ্ছি নিশ্চয়ই ভিডিও করে দিচ্ছি। মাঝখানে খুব গাফিলতি করে ফেলেছি, চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার। ভালো থাকবেন।